প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2025-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাস থেকে ডক্টর প্রফুল্লচন্দ্র রায়ের অবদান সম্পর্কে আমরা আলোকপাত করব। লেখো, কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 5। লেখো প্রশ্ন, বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের অবদান আলোচনা করো। উত্তর লিখবে, প্রফুল্লচন্দ্র রায় নামটি একসময় বাঙালিদের মুখে মুখে ফিরত বেঙ্গল কেমিক্যাল ও তার নানান উৎপাদিত জিনিসের সুবাদে। দাঁড়িয়ে দাও। ডক্টর রায় সারা জীবন শুধুমাত্র বিজ্ঞান চর্চায় নিজেকে আবদ্ধ করে রাখেননি। দাঁড়িয়ে দাও। তিনি বাংলার ও বাঙালির সামগ্রিক উন্নতির বিষয়ে বিশেষভাবে চিন্তা করতেন। দাঁড়িয়ে দাও। দেশীয় শিল্পের উন্নয়ন ও কর্মসংস্থান বিষয়ে তার প্রয়াস ও অবদান অনস্বীকার্য। দাঁড়িয়ে দাও। প্রফুল্লচন্দ্র রায় 1882 খ্রিস্টাব্দে বিলেতে যান এবং সেখানে বিএসসি পাশ করেন। দাঁড়িয়ে দাও। রসায়নশাস্ত্রে মৌলিক গবেষণার জন্য তিনি ডিএসসি ডিগ্রি ও হোপ পুরস্কার পান। দাঁড়িয়ে দাও। এরপর 1888-তে দেশে ফিরে তিনি প্রেসিডেন্সি কলেজে সহকারী অধ্যাপক হিসেবে যোগ দেন এবং জীবনের শেষ দিন পর্যন্ত এই অকৃতদার মানুষটি নিজেকে বিভিন্ন গবেষণার সঙ্গে জড়িয়ে রেখেছিলেন। দাঁড়িয়ে দাও। তার উল্লেখযোগ্য মৌলিক গবেষণা খাবারের ভেজাল নির্ণয়ে রাসায়নিক পদ্ধতি উদ্ভাবন। দাঁড়িয়ে দাও। মার্কিউরাস নাইট্রাইট আবিষ্কার তার যুগান্তকারী গবেষণা, কমা দাও, যা তাকে মাস্টার অফ নাইট্রেট উপাধিতে ভূষিত করেছিল। দাঁড়িয়ে দাও। এছাড়া পারদ সংক্রান্ত 11টি মিশ্র ধাতু আবিষ্কার করে তিনি রসায়ন জগতে বিস্ময় সৃষ্টি করেন। দাঁড়িয়ে দাও। গবাদি পশুর হাড় গুঁড়িয়ে তাতে সালফিউরিক অ্যাসিড যোগ করে তিনি সুপার ফসফেট অফ লাইম তৈরি করেন। দাঁড়িয়ে দাও। তবে গবেষণার মধ্যে নিজেকে আটকে না রেখে তিনি মানুষকে উদ্বুদ্ধ ও সহায়তা করতেন। শিল্প প্রতিষ্ঠায় অনুপ্রাণিত করে। দাঁড়িয়ে দাও। বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা ছাড়াও তিনি সমবায় সমিতি ও কৃষি ঋণদান সমিতি গড়ে তুলেছিলেন। দাঁড়িয়ে দাও। ইন্ডিয়ান কেমিক্যাল সোসাইটি প্রতিষ্ঠায় তাঁর অনুপ্রেরণা ও অর্থ সাহায্য চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। দাঁড়িয়ে দাও। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার অগ্রণী ব্যক্তিত্ব প্রফুল্লচন্দ্র বেশ কিছু গ্রন্থ রচনা করেন।
দাঁড়িয়ে দাও। সেগুলির মধ্যে তার আত্মচরিত Life and Experience of a Bengal Chemist ছাড়া বাঙালির মস্তিষ্ক ও তাহার অপব্যবহার, অন্য সমস্যায় বাঙালির পরাজয় ও তাহার প্রতিকার ও হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রির নাম উল্লেখযোগ্য। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। যারা চ্যানেলটিতে নতুন এসছো তোমাদেরকে বলবো, চ্যানেলটিকে তোমরা যদি পারো সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর কী ধরনের তোমরা প্রশ্ন উত্তর চাইছো সেই বিষয়ে তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করো। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই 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 ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.